আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটি সুতার মাধ্যমে কি কথা বলা সম্ভব? হ্যাঁ, এটি আসলেই সম্ভব। আজকে আমরা এটি পরীক্ষা করে দেখব যে একটি সুতার মাধ্যমে কত মিটার বা কত ফিট দূর পর্যন্ত কথা বলা যায়। 10 ফিট নাকি 50 ফিট নাকি তার চেয়েও বেশি 300 ফিট দূর পর্যন্ত আমরা কথা বলতে পারবো, এটি আজকে আমরা পরীক্ষা করে দেখব। চলুন বেশি কথা না বলে আমাদের ভিডিওটি শুরু করে ফেলি। প্রথমে আমাদের লাগবে দুইটি কাপ। দুইটি কাপকে আমরা পিছন দিয়ে ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি। এর ছিদ্র দিয়ে আমরা সুতাটাকে বেঁধে অনেক দূর পর্যন্ত নিয়ে দেখবো যে কথা বলা সম্ভব কিনা। চলুন আমাদের সুতাটা বেঁধে ফেলি। আমাদের কাপে সুতা বাঁধা শেষ। এখন আমরা অনেক দূরে ট্রাই করে দেখবো যে অনেক দূর থেকে কথা বলা সম্ভব কিনা। এখন আমরা প্রায় 50 ফিট দূর পর্যন্ত নিয়ে ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন যে আমরা সুতাটাকে অনেক দূর নিয়ে যাচ্ছি। আমরা অনেক দূর থেকে কথা বললে কি এদিকে কথা শোনা যাবে নাকি যাবে না, এখন আমরা এটি পরীক্ষা করব। দেখতে পাচ্ছেন যে আমরা সম্পূর্ণ সেটআপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সেদিকে কথা বলবো। কথা বলে দেখতে পারবেন যে এই সুতার মাধ্যমে কথাটা ভাইব্রেশন হয়ে ওদিকে বের হবে। তো দেখুন আমরা আগে ওদিকে আমাদের মাইক্রোফোনটা নিয়ে ধরি।
হ্যালো হ্যালো কামরুল, তোমার কি অবস্থা?
তো ভাই দেখতে পারবেন যে আমরা এখান থেকে কথা বলছি, সেটি কথাটা যাইতেছে। তো অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন যে আমরা মাইক্রোফোনটা ওই কাপটার মধ্যে লাগাই রাখছি। দেখতে পাচ্ছেন যে এখান থেকে কথাটা ভাইব্রেশন হয়ে ওই দিক দিয়ে বাইরে হচ্ছে। তো আপনারা কথাটা শুনে বুঝতে পারতেছেন যে কথাটা কোনটা কিরকম বদলে গেছে। এখানে আমি এখানে বসে আছি প্রায় 30 ফিট দূর পর্যন্ত। এখন আমরা এটি 100 মিটার দূর পর্যন্ত ট্রাই করে দেখবো যে আওয়াজটা এদিকে বের হয় কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা 50 ফিট পর্যন্ত ট্রাই করেছি, অনায়াসেই আমাদের 50 ফিট দূর পর্যন্ত আমাদের যে কথাটা রয়েছে কথাটা ভাইব্রেশন হয়ে ওদিক দিয়ে বের হচ্ছে। এখন আমরা প্রায় 300 ফিটের চেয়েও বেশি লম্বা অনেক দূরের সুতাটি নিয়ে যাব, নিয়ে দেখবো যে অনেক দূর থেকে আমাদের কথাটি আসে কিনা। তো কথাটি আসার মূল কারণ হচ্ছে আমরা যখন সুতাটাকে অনেক টান টান রাখি তখন আমরা কাপের ভিতরে কথা বললে কাপের ভিতরে একটা ভাইব্রেশন তৈরি হয়। ভাইব্রেশনের ফলে সুতাটির মাধ্যমে কাঁপতে কাঁপতে আমাদের ওই কাপের ভিতরে গিয়ে বের হয়, যার ফলে আমরা অনেক দূর থেকে আমাদের যে ভয়েসটি রয়েছে ভয়েসটি শুনতে পাই। তো সবাই দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে গালি দিয়েছি, ও সুকান্ত থেকে শুনতে পেয়েছে, তার জন্য ও রেগে গেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের এটি সফল হয়ে গেছে। বইটা শুনে বইটা। তো সো গাইস এখন আমি আপনাদেরকে বইটা শোনাবো বই থেকে। কাফি ডান দে, দাঁড়া ডান দে।
তো সো গাইস, শুনতে পাচ্ছেন যে আওয়াজটা এদিকে আসতেছে, একদম আস্তে আস্তে আসতেছে। তারপর ওখান থেকে এখানে আওয়াজটা একদম ক্লিয়ার ভাবে আসতেছে, দেখতে পাচ্ছেন যে। তো সো গাইস, দেখতে পাচ্ছেন যে আমাদের এই এক্সপেরিমেন্টটা সফল হয়ে গেছে। প্রায় 200 ফুট দূর থেকে এর ভয়েসটা এদিকে শোনা যায়। দেখতে পাচ্ছেন যে আমাদের এক্সপেরিমেন্টটা সফল হয়ে গেছে। এই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এরকম নতুন নতুন এক্সপেরিমেন্ট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।